মুরগির ডিম ভাপা দেখাচ্ছি। তার জন্য আমায় নিতে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, সাদা তিল আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওটা একসাথে পেস্ট করব। ডিমগুলো সিদ্ধ করে নিয়ে দু আধখানা করে রেখেছি। এবার আমি এটা পেস্ট হয়ে গেছে আমার, সব একসাথে নিয়ে পেস্ট করেছি। আর এই দইটাকে আমি পেস্ট করে রেখেছি। আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এর কড়াইতে ঘিটা গরম হবে, আমি ডিমগুলো একটু হালকা করে ভেজে নিলাম।
এটা একটু হালকা।
উল্টে নিয়েছি, এদিকটা একটু ভেজে নিয়েছি, আবার ওটা উল্টে দিলাম। আমি ডিমগুলো আস্তে আস্তে করে হালকা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই ডিমগুলো আস্তে আস্তে করে আমি এর মধ্যে রাখছি। রেখে একটু মশলাটা মাখিয়ে নেবো। এবার এক একটা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল, কাঁচা তেল।
স্বাস্থ্যের পক্ষে।
সাবস্ক্রাইব করবেন যাতে এগিয়ে যেতে পারি। একটা স্টিলের গামলায় জলটা নিয়েছি, এই জলটা গরম হলে আমি তারপরে এটা চাপিয়ে দেবো। আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি, টক দই, ফেটানো টক দইটা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটু সামান্য মিষ্টি দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি এবার নুন দিয়ে দিচ্ছি একটু, বসিয়ে দিলাম। এটা 10 মিনিট এটা ফোটার পরে আমি অফ করে দেবো এটাকে। আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, এখন 10টা মিনিট এটা আমি অফ করে দিচ্ছি। 10 মিনিট মতন ভালোভাবে ফুটে গেল। এরপরে আবার 10 মিনিট আমি রেখে দেবো, তারপর খুলে আপনাদের দেখাবো। 10 মিনিট বাদে খুললাম, এটা রান্নাটা আমার কমপ্লিট হলো।